অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এমনই এক শঙ্কা প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। সম্প্রতি দেশের প্রথম সারির এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। ভিপি নূরের মতে, অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুতই একটি শক্ত পরিকল্পনা কাঁধে নিতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে রাজনৈতিক দলসহ নানা মহলে আলোচনা শুরু হয়। এ নিয়ে সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো ঘোষণা না পাওয়ায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এক ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে। তবে কিছুদিন আগে দেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেওয়া বক্তব্যে কিছুটা আশ্বস্ত হয়েছে দলগুলো। নির্বাচন নিয়ে তাদের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। তবে নির্বাচন সংস্কার ও সময় নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটি রোডম্যাপের দাবি করেছেন দলগুলোর নীতি নির্ধারকরা। ছাব্বিশে সেপ্টেম্বর স্থানীয় গণমাধ্যম যুগান্তরের সাথে এ বিষয়ে কথা বলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। তিনি বলেন, দেশে নির্বাচন কবে হবে তা রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করার পরে সরকারকে ঠিক করতে হবে। নির্বাচন তো সবারই চাওয়া, যত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে তত দ্রুত দেশের জন্য মঙ্গল হবে। যত দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থার প্রত্যাবর্তন করা হবে ততই দেশের স্থিতিশীলতার ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষমতার ক্ষেত্রে দেশ এগিয়ে যাবে। আমরা প্রত্যাশা করি দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন দেবে। নূর আরও বলেন, রাজনৈতিক দলগুলো কেউ কেউ ছয় মাস, কেউ এক বছরের মধ্যে নির্বাচন চাচ্ছে। এটা আসলে আলাপ আলোচনার মাধ্যমে সময়টা নির্বাচন করা উচিত। আমি মনে করি এক বছরের মধ্যেই চাইলে নির্বাচন সম্ভব। এক বছর যথেষ্ট সময়, কারণ গণতান্ত্রিক সরকার না থাকলে দেশে বিনিয়োগ আসবে না, দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, সেক্ষেত্রে সামাজিক অস্থিরতা বাড়বে, সেক্ষেত্রে দেশ ক্ষতিগ্রস্ত হবে যদি একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকে। ভিপি নূর ছাড়াও নির্বাচন প্রসঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্য প্রায় একই। তাদের মতে, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তী সরকারকে তারা সব ধরনের সহযোগিতা করছেন, আগামী দিনেও করবেন। তবে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সেক্ষেত্রে বাড়বে রাজনৈতিক অস্থিরতা, ক্ষতিগ্রস্ত হবে দেশ। সামগ্রিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে হলে যত দ্রুত সম্ভব জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচনের প্রস্তুতি প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের অভিমত, তারা যেহেতু আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলেন, নির্বাচনী প্রস্তুতি আছে। রোডম্যাপ ঘোষণার পরপরই এককভাবে না জোটগত নির্বাচন করবেন সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বার্তা সংস্থা যুগান্তরকে বলেন, আমরা মনে করি নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। যত দেরি হবে তত দেশের ক্ষতি হবে, তত সমাজের ক্ষতি হবে, রাজনৈতিক ক্ষতি হবে। সংস্কার প্রক্রিয়া জনগণের অংশগ্রহণ জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার। বলা হচ্ছে, দেশে এখন এটাই প্রমাণিত যে গণতন্ত্রই হচ্ছে সর্বোত্তম পন্থা। আর যখন গণতন্ত্র ভালো হবে তখন জনগণের সঙ্গে সম্পর্কটাও ওতপ্রোত হবে। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মনে করেন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। নির্বাচন কমিশনে যতটুকু স্বাধীনতা নিশ্চিত হওয়া দরকার, সেসব প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সময় নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বক্তব্য দেওয়া হয়নি। তবে নিউ ইয়র্কে চব্বিশে অক্টোবর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে এক বৈঠকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের সংস্কারের বিষয়ে ঐকমত্যে পৌঁছে ভোটার তালিকা তৈরি হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।